Hello friends, welcome back to my channel Rajib Pathshala. Rajib পাঠশালায় আপনাদের সকলকে স্বাগত। Ray&Martin Question Bank সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষার আজকে হচ্ছে ন নম্বর চ্যাপ্টার। ন নম্বর স্কুলটা হচ্ছে Farakka barrage project high school, এটা এইচএস স্কুল। প্রথমে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। এক নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ। পাথুরে চুনের সংকেত হলো C O C O three, C A O, C A H whole two. পাথুরে চুনের সংকেত হচ্ছে সিএও, ক্যালসিয়াম অক্সাইড। অথবা বায়ুতে জলীয় বাষ্প বেশি হলে বাষ্পায়ন দ্রুত হয়, ধীরে হয়, প্রথমে দ্রুত পরে ধীরে হয়। বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকলে বাষ্পায়ন ধীরে ধীরে হয়। দু নম্বর একটি বাক্যে উত্তর দাও। সি বাই ফাইভ সমান এম মাইনাস বত্রিশ বাই নাইন, এই সূত্রটির সাহায্যে আমরা কোন বিষয়ের সমাধান করতে পারি? এই সমীকরণটা দিয়ে যদি আমরা সেলসিয়াস স্কেলের পার্ট দেওয়া থাকে তাহলে আমরা ফারেনহাইট স্কেলের পার্টটা নির্ণয় করতে পারি, অথবা যদি কোনো পার্ট ফারেনহাইটে দেওয়া থাকে তখন সেটাকে আমরা সেলসিয়াসে বার করতে পারবো। অর্থাৎ সেলসিয়াস থেকে ফারেনহাইট এবং ফারেনহাইট থেকে সেলসিয়াসে আমরা তাপমাত্রাটার পরিবর্তন করতে পারবো। নেক্সট তিন নম্বর, নিচের ফাঁকা জায়গাগুলো ঠিকমতো সংখ্যা বসিয়ে রাসায়নিক সমীকরণটির সমতা বিধান করো, মানে ব্যালেন্স করতে হবে। এখানে হচ্ছে N A two C O three sodium carbonate plus dash H C L সমান dash N A C L plus C O two plus H two. অর্থাৎ সোডিয়াম কার্বনেটের সঙ্গে এইচসিএল এর বিক্রিয়ায় সোডিয়াম ক্লোরাইড এবং কার্বন ডাইঅক্সাইড ও জল উৎপন্ন হয়। তাহলে এখানে এনএ হচ্ছে দুটো, এখানে এনএ হচ্ছে আমার একটা আছে, তাহলে এখানে যদি আমরা দুই বসাই তাহলে দুটো এনএ হলো। সিএল এখানে দুটো, তো এখানে সিএল আছে একটা, তাহলে এখানে দুই দিলে সিএল দুটো হলো। হাইড্রোজেন দুটো, এখানে হাইড্রোজেন দুটো হয়ে গেছে। কার্বন একটা, এখানে কার্বন একটা আছে। অক্সিজেন এখানে তিনটে আছে, অক্সিজেন দুটো, একটা তিনটে। তাহলে আমার এটা সমতা বিধান হয়ে গেছে। তাহলে এখানে বসবে দুই, এখানে বসবে দুই। নেক্সট, সঠিক পরিচয় দাও। আমি একটি মৌল, আমার চিহ্ন সিএম, নামের বানান কুরিয়াম। আমি এক বিখ্যাত বিজ্ঞানীর নামে নামাঙ্কিত, ওই বিখ্যাত বিজ্ঞানীর নাম কি? তাহলে সিএম এটা হচ্ছে একটা মৌল, এটা কুরিয়াম, বানানটা কুরিয়াম। তাহলে এটা বিজ্ঞানী মাদাম কুরি, বিজ্ঞানীটার নাম হচ্ছে Madame Curie, M A D A M E, Madame Curie, C U R I E, Madame Curie বিখ্যাত বিজ্ঞানী, তিনি এই মৌলটা আবিষ্কার করেছিলেন, সেই জন্য এই মৌলটার নাম হচ্ছে আমার কি কুরিয়াম, এটাকে সংকেত লেখা হয় সি এম। তো বিজ্ঞানীটার নাম হচ্ছে মাদাম কুরি। নেক্সট পাঁচ নাম্বার, সাজিয়ে নিয়ে উত্তর লেখো, বিকল্প প্রশ্ন লক্ষণীয়। যে মৌলের যে যৌগের সংকেত সিইউসিএল টু তার নাম, এখানে এলোমেলো করে দেওয়া আছে, এটা হবে কিউপ্রিক, কিউপ্রিক, এটা হবে ক্লোরাইড, এটা হবে কিউপ্রিক, প্রথমটিকে সাজালে হবে কিউপ্রিক, তারপরটা হবে ক্লোরাইড, কিউপ্রিক ক্লোরাইড। নেক্সট, অথবা ইউরোপীয় দেশগুলিতে শীতকালে উষ্ণতা মাপা হয় যার সাহায্যে, এখানে এলোমেলো দিয়েছে, এটা হবে অ্যালকোহল, অ্যালকোহল, এটা হবে থার্মোমিটার, অ্যালকোহল থার্মোমিটার। ছ নম্বর, সংক্ষেপে উত্তর দাও, বিকল্প প্রশ্ন লক্ষণীয়। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক গ্রাম বরফকে একটি গ্লাসে রাখলে তা জলে পরিণত হলো, ওই জলের উষ্ণতা দেখা গেল জিরো ডিগ্রি সি। এই পরিবর্তনের ঘটনাকে কি বলা যায়? এই পরিবর্তনের ঘটনাটা কি বলা যায়? এই পরিবর্তনের জন্য কোনো তাপ গ্রহণ বা বর্জন হলে তার পরিমাণ কত হবে? তাহলে এটা বরফ ছিল, বরফটা গলে জল হলো, তাহলে এই পরিবর্তনের ঘটনাটাকে বলা হয় গলন, এটার নাম হচ্ছে কি গলন। তাহলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বরফটা গলে জল হলো, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা তাপমাত্রাটা রইল, তাহলে এই পরিবর্তনটা গলন বলে। এই গলনের জন্য যে তাপ গ্রহণ করতে হবে, কতটা তাপ গ্রহণ করতে হবে আমরা জানি বরফ গলনের লীনতাপ হচ্ছে আশি ক্যালোরি পার গ্রাম, অর্থাৎ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক গ্রাম বিশুদ্ধ বরফ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলে পরিণত হতে, এক গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে আশি ক্যালোরি তাপ লাগবে। তাহলে এই পরিবর্তনের জন্য যে তাপ লাগছে তার পরিমাণ হচ্ছে আমাদের আশি ক্যালোরি, আশি ক্যালোরি।
অথবা Z N plus C U C L two সমান Z N C L two plus C U, এই রাসায়নিক বিক্রিয়াটাকে কী প্রকারের বিক্রিয়া বলা হয় এবং কেন বলা হয়? এখানে Z N plus C U C L two থেকে Z N C L two plus copper, zinc cupric chloride থেকে জিঙ্ক ক্লোরাইড এবং কপার উৎপন্ন করেছে। এই বিক্রিয়াটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া, কারণ এখানে জিঙ্ক মৌল অবস্থায় ছিল, মৌল অবস্থা থেকে জিঙ্ক ক্লোরাইড মানে ক্লোরাইড যৌগ উৎপন্ন করেছে এবং জিঙ্ক কিউপ্রিক ক্লোরাইডকে ক্লোরাইড অবস্থা থেকে কপার মৌল আকারে পরিণত করেছে, কপারে পরিণত করে দিয়েছে। তাই এই বিক্রিয়াটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। নেক্সট লাইফ সায়েন্সটা এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। জড়বুদ্ধি, টেরা চোখ, গয়টার বা গলগণ্ড রোগ হয় আয়োডিন, আয়রন, ফসফরাসের অভাবে। এটা হয় আয়োডিনের অভাবে। জড়বুদ্ধি, টেরা চোখ, গয়টার বা গলগণ্ড রোগ হয় আয়োডিনের অভাবে। দু নম্বর, একটি বাক্যে উত্তর দাও। পৃথিবীতে মোট জলের মধ্যে কত শতাংশ মিষ্টি জল রয়েছে? পৃথিবীতে মোট জলের মধ্যে তিন শতাংশ আছে মিষ্টি জল, বাকি নাইনটি সেভেন পার্সেন্ট আছে নোনা জল। তিন, বেমানান শব্দটি বেছে লেখো। সাইক্লোমেট, ক্যারোটিনয়েড, অ্যাসপারটেম, স্যাকারিন। এখানে বেমানান হচ্ছে ক্যারোটিনয়েডস। ক্যারোটিনয়েড হচ্ছে একটা রঙিন উদ্ভিজ্জ রাসায়নিক, এটা প্রাকৃতিক। সাইক্লোমেট, অ্যাসপারটেম, স্যাকারিন এগুলো সবই সংশ্লেষিত কৃত্রিম যৌগ। চার, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে ক্রমিক নম্বর সহ পুনরায় লেখো। খ স্তম্ভে একটি অতিরিক্ত বিকল্প রয়েছে। ক স্তম্ভ হচ্ছে মস্তিষ্ক, হৃৎপিণ্ড, যকৃৎ। খ স্তম্ভ হচ্ছে রক্ত, লালারস, সেরিব্রোস্পাইনাল তরল, পিত্ত। তাহলে ক এক নম্বর হচ্ছে মস্তিষ্ক। মস্তিষ্কে যেটা থাকে সেটা হচ্ছে সেরিব্রোস্পাইনাল তরল। মস্তিষ্কে যে লিকুইড থাকে সেটা সেরিব্রোস্পাইনাল তরল বা সিএসএফ বলা হয়। তাহলে এটা সি এরটা হলো। হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডে যেটা থাকে সেটা হচ্ছে রক্ত, এটা হবে এ। আর যকৃৎ, যকৃৎ হচ্ছে পিত্ত, যকৃৎ থেকে পিত্ত ডিট হবে। তাহলে এখানে লালারসটা অতিরিক্ত আছে। নেক্সট পাঁচ নম্বর, উদ্ভিদ দেহে খাদ্য তৈরিতে ও প্রাণীদেহের তাপমাত্রা ঠিক রাখতে জলের একটি করে ভূমিকা উল্লেখ করো। উদ্ভিদের খাদ্য তৈরিতে উদ্ভিদরা মাটি থেকে মূলের সাহায্যে জল শোষণ করে, সেই জল কাণ্ডের মাধ্যমে বাহিত হয়ে পাতায় পৌঁছায়, পাতায় পৌঁছে উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাবার তৈরি করে। অর্থাৎ উদ্ভিদদের খাবার তৈরিতে জল একটা অপরিহার্য কাঁচামাল হিসেবে কাজে লাগে। প্রাণীদের তাপমাত্রা ঠিক রাখতে প্রাণীদেহের যখন অতিরিক্ত গরম পড়ে বা গরম লাগলে শরীরে, তখন কি হয়, শরীরে যে ঘর্মগ্রন্থি আছে, ঘর্মগ্রন্থি থেকে অতিরিক্ত জল বাষ্পাকারে দেহের বাইরে বেরিয়ে যায় এবং এই জলটা বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ আমাদের শরীর থেকে নেয়, ফলে আমাদের শরীরের তাপমাত্রাটা ঠিক থাকে। দু নম্বর, অপুষ্টির ফলে শিশুদের দেহে যে সকল রোগ দেখা দেয় তার মধ্যে একটি রোগের নাম ও লক্ষণ উল্লেখ করো। একটা নাম হচ্ছে কোয়াশিকিওর। রোগের নাম হচ্ছে কি কোয়াশিকিওর, কোয়াশিওকোর। এটা হচ্ছে এক থেকে চার বছরের শিশুদের মধ্যে দেখা দেয়। লক্ষণগুলো কি? লক্ষণগুলো হচ্ছে পেট ফুলে যায়, হাত পা সরু হয়ে যায়, চোখ বাইরে বেরিয়ে আসে। এটি হচ্ছে কোয়াশিকো রোগের লক্ষণ। নেক্সট, thank you বন্ধুরা, এই ছিল আজকে ন নম্বর স্কুলটা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।